শুভরাত্রি। আমরা আজকে আছি Kurseong, Darjeeling জেলায় অবস্থিত। দার্জিলিংয়ের অনেক নিচে Kurseong. আর আমরা এর আগে ছিলাম দাওয়াইপানিতে। দাওয়াইপানিতে কালকে আর তার আগের দুটো দিন কাটিয়েছি। আজকে Kurseong থেকে। কলকাতার যারা গরমে হাঁসফাঁস করছেন তাদের হয়তো একটু দৃশ্যগুলি দেখলে ঠান্ডা লাগতে পারে, তার কারণ এখানে কিন্তু বেশ ঠান্ডা। মোটামুটি এই চাদর গায়ে দিয়েছি, ঠান্ডা বেশ ভালোই ঠান্ডা। আমাদের ওখানে শীতকালের মতো ঠান্ডা, যখন শীত পড়ে আমাদের ওখানে কলকাতায় সেই রকম ঠান্ডা। আর সেই রকমই একটি সন্ধ্যা উপভোগ করলাম আজকে। আর এখন রাত্রি, আমরা ডিনার করলাম। ডিনার করে এখন একটু শুতে যাব। কালকে আমাদের রাতে ট্রেন আছে, তবে আমরা এখান থেকে কালকে বেরিয়ে কিছু সাইট সিন করতে করতে নিচে নামবো। এখানে একটি নতুন ব্রিজ, একটি গ্লাসের ব্রিজ আছে, সেখানে যাব। আর এখানে একটি ঝর্ণা আছে Kurseong য়ে, সেখানে যাবার প্ল্যান আছে এখনও পর্যন্ত। তো দেখা যাক কালকে কিভাবে কি করা যায়। তো আপনাদের একটু Kurseong থেকে নিচে শিলিগুড়ি আর এনজিপি শহরটি কীরকম জল জল করছে এই দৃশ্যটি দেখানোর লোভ সামলাতে পারলাম না, তাই লাইভে এলাম। আপনারা যে আমার সঙ্গে থাকেন, আমার ভিডিও দেখেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু কিছু দৃশ্য আপনাদের দেখাবো, তাই আপনারা এসেছেন। প্রথমেই Kurseong য়ে যে হোটেলে আছি সেটাকে আপনাদের দেখাই। একবার খুলে দেখো তো কি চেঞ্জ হচ্ছে এফেক্ট। আর করবো বলবো খোলো। তা এই হচ্ছে Kurseong শহর নিচে। এই Kurseong য়ে আমরা আছি এই হোমস্টেতে। এই হোমস্টে না, এটা একটা হোটেল বলতে পারেন। এখানে খাবার দাবারও ব্যবস্থা আছে। এইটা হচ্ছে গ্রিন ভিউ হোমস্টে, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সেকেন্ড ফ্লোরে রয়েছি আর খুব আলোক ঝলমল। নিচে দেখা যাচ্ছে সেই Kurseong শহর, Kurseong শহর দেখা যাচ্ছে নিচে। আর এই হচ্ছে হোমস্টে আমাদের। এখন বাজে 11টা বাজতে 10। রুমগুলো এখানে ভালো, বেশ খুব সুন্দর। এবার দেখো তো কি চেঞ্জ হচ্ছে।
রিটাচ মানে হচ্ছে একটু কালারের চেঞ্জ হবে, দেখো এবার হবে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের Kurseong শহরকে দেখাবো। আর Kurseong শহরকে দেখানোর জন্যই আপনাদের আজকে লাইভে আসা। আমরা Derjeeling য়ের আশেপাশে ঘুরে বেড়াচ্ছি। দাওয়াইপানিতে দুটো দিন খুব ভালো কেটেছে। কলকাতার গরমে হাঁসফাঁসে গরম ছেড়ে এখানে এসে দুটো দিন রিল্যাক্স হয়ে গেলাম। দুদিন ছিলাম দাওয়াইপানিতে, আর Kurseong য়ে আমরা আজকে থাকবো, কালকে বেরিয়ে যাব। Kurseong য়ের দৃশ্যটি একটু দেখুন। এই হচ্ছে Kurseong শহর। সুন্দর গাছ আছে এখানে লাগানো। আর এই আমাদের ব্যালকনি থেকে Kurseong শহর দেখা যাচ্ছে। চারদিকে আলো ঝলমলে, মাঝে মধ্যে মেঘ চলে আসে। আর এই হচ্ছে Kurseong শহর। এখানে এই যে আমাদের যে গেস্ট হাউস রয়েছে, অর্থাৎ পাইন ভিউ, এই পাইন ভিউ খুব সুন্দর সাজানো আছে বাইরেটা। এখানে অনেকে সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য ব্যবহার করে। আর আপনাদের বলি, এখানে আশেপাশেই কিন্তু রয়েছে আমাদের যে সরকারি আবাসন এখানে আছে, সার্কিট হাউস। সার্কিট হাউস কিন্তু এখানে অপূর্ব সুন্দর একটি জায়গা Kurseong. Darjeeling থেকে মাত্র 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 15 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই Kurseong য়ে। আর বাইরের দৃশ্য উপভোগ করতে পারছেন, অপূর্ব দৃশ্য, যেটা হচ্ছে এই আমাদের রাস্তা নেমে গেছে দেখাই, এই রাস্তা নেমে গেছে সোজা, আর এই রাস্তা নেমে আপনাদের চলে গেছে, একটু লাইট দিয়ে দেখাই, এই রাস্তা নেমে গেছে রাস্তা। আর এই হচ্ছে ছোট ছোট হোমস্টে, খুব সুন্দর। যারা আপনারা বেশি হ্যাপা এ করেন, মনে হয় যেন বেশি দূরে যাব না, তাই আমি বলতে পারি তারা কিন্তু এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে Kurseong য়ে চলে আসতে পারেন, দুটো দিন কাটাতে পারেন, মন রিফ্রেশ হয়ে যাবে। কারণ এইখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য যা, আর এখান থেকে নিরিবিলি জায়গা, লোকও আছে, দোকানপাটও আছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালো, বেশ ভালো। এইখানে একটি ভিউ পয়েন্ট আছে, গিদ্ধা ভিউ পয়েন্ট। আমরা আজকে বিকেলে গিয়েছিলাম, চা বাগান খুব সুন্দর। সেইগুলি আমার পরপর আমার ভিডিওতে আসবে, আপনারা দেখতে থাকবেন, আমি দেখাবো। যদি আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন, কোন জায়গা দেখতে চাইছেন, সেগুলি যদি আপনারা বলেন বা আপনারা যদি পিঙ্ক করেন, আপনারা যদি আমাকে জানান SMS করে বা একটা আপনার কমেন্টস করেন, তাহলে আমি অবশ্যই সেগুলি বুঝে আপনাদের দেখাতে পারবো। Kurseong এর অনেক জায়গা আছে, যে জায়গাগুলি এখানে ডাউহিল বলে একটি জায়গা আছে, যেখানে একটি ভুতুড়ে জায়গা বলে পরিচিত, এখান থেকে বেশি দূরে নয়। আমরা আগের বারে এসে গেছিলাম সেখানে। সেখানে কিন্তু ভিক্টোরিয়া স্কুল আছে, সেই ভিক্টোরিয়া স্কুলও কিন্তু খুব ভালো। এছাড়া এখানে একটি ফলস আছে যেটি আমরা দেখতে যাব কালকে। এখানে ছোটোখাটো কয়েকটি মন্দির আছে যেগুলি দেখার মতো। Kurseong শহরটাও কিন্তু খুব ভালো। Kurseong স্টেশনের কাছেই বিভিন্ন চা বাগান রয়েছে। আমরা Kurseong স্টেশন থেকে মোটামুটি 2 কিলোমিটার দূরে আছি। Kurseong স্টেশন থেকে, মেন সিটি থেকে 2 কিলোমিটার দূরে আছি। নিরিবিলি, অথচ এখানে কিন্তু দোকানপাট সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। এখানে দিদির ছেলে পড়াশুনো করতো, ক্লাস 10 পর্যন্ত এখানে পড়াশুনো করেছে। তো তার জন্যও আরও আসা এখানে, তার কিছু ডকুমেন্টেশন করার আছে স্কুলে, সেই ডকুমেন্টেশন কালকে সকালে একটু কাজ আছে, সেগুলিকে করে তারপর আমরা রিটার্ন করব। ও পড়তো সেন্ট অ্যান্থনিমস, স্কুলের নাম সেন্ট অ্যান্থনিমস, একদম পাহাড়ের ঢালে কিন্তু স্কুলটা অপূর্ব সুন্দর। সেই স্কুল দেখার মতো। সেই সারা ক্লাস 5 থেকে ও 10 পর্যন্ত এই স্কুলে পড়ে গেল। খুব সুন্দর স্কুল। আমরা সেখানে এসেছিলাম, দেখে গেছি, আগের বারেও এসেছিলাম। খুব ভালো একটি জায়গা Kurseong, আপনারা আসতে পারেন, ভালো লাগবে। আপনাদের দেখাই আরেকবার, এই দেখুন Kurseong শহর। যদি ফুল স্কেলে দেখাই তাহলে এটি এরকম হবে। এই হচ্ছে Kurseong শহর। আমরা আজকের মতো এখন ডিনার হয়ে গেছে, আমরা এখন শুয়ে পড়ব। তাই কালকে সকাল সকাল উঠে আমাদের কিছু সাইট সিন আছে, তাই আপনাদেরকে শুভরাত্রি জানিয়ে কালকে ভিডিওর জন্য অবশ্যই আপনাদেরকে দেখাবো Kurseong শহরকে। ততক্ষণের জন্য গুড নাইট, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। Sathemegh-এর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার পথ চলার পথেও আপনাদের একটি like comment share. Tata, good night.